এই যে দাদা কে এস কিবরিয়া, তোমার এই ইদারিং দেখি তুমি খালি টিকটকের পিছে খুসা মারো। এই শালার ঘরে শালা, টিকটকে তোমার কি করছে? আজকে যদি তুমি টিকটক যারা করে এদেরকে নিয়ে যদি তুমি রুস্ট না করো, তাহলে তোমার পেটও ভাত হান্দাইতো না। শালার ঘরে শালা, আঙ্গর আমরা টিকটক করি কারণে তুমি টিকটকার নিয়ে তুমি কথা বলো। শালার ঘরে শালা, শালার ঘরে শালা, তোর পুটকি দেয়া বাঁশ ডুহামু শালার ঘরে শালা। টিকটকার ঘরে নিয়া আজকে টিকটকার আছে কারণে তোরা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটররা আজকে তোদের পেটে ভাত যায়। আরেকটা কথা দেখলাম, তুই আমাদের অনন ভাইকে তুই রুস্ট করছর, এখনো ভালো হয়ে যা, নাইলে তোর মাঞ্জা দিয়ে না আইকে হলো বাঁশ ডুয়ামু শালার ঘরে শালা। আমার ভিডিওটা তুই দেখিস, আমি চাই তুই আমার নিয়ে রুস্ট কর, আমি চাই দেই তোর কলজাটা কি। তো তোমার যখন কেলাই খেলাইয়া মানুষের সমালোচনা তাই না টিকটকার ই করো, এরপরে যদি টিকটকার নিয়ে কোনো ফাউল কথা বলো, আমার ভাই কম যা আমি জুতা দিয়া তোমার চাপা মধ্যে মারমু। কথাটা মনে রাখিও শালার ঘরে শালা। তুমি খালি টিকটকার করে বাস দেও, এই শালা গলা, তুমিও তো একটা টিকটকার, তুমি একসময় টিকটকার করছো না? তুমি টিকটক করছো না? প্রমাণ দেখতে চাও? কয়টা প্রমাণ দেখবা? কয়দিন আগে দেখলাম আমাদের জিসান ব্রোকে নিয়ে তুমি কন্টেন্ট ছাড়ছো, কে তুমি এত মাসের পিছনে লাগে কে? শালার গো শালা, আমি তোমার ভিডিও দেখি কিন্তু কিছু বলি না। আজকা তুমি এই টিকটকার নিয়া এই ইউটিউবে ভিডিও বানাইয়া ভাইরাল হইছ, পাঁচতলা বান্ডিশন ঘর দিছ। আরে যদি আজকে তোমার টিকটকার যদি না থাকতো তাহলে তুমি পাঁচতলা ঘর দিবার পাইতা না, আর কোটি কোটি টাকার মালিক হইতে না, হুন্ডা নিয়ে পুরু করে চলো ওটা নিয়ে ঘুরাইতে না। আজকা তুমি টিকটকার রুজ করো, কথাটা মনে রাখবা, ভালো হইতে টাকা লাগে না, না হইলে কই তোমার কাঁচা মরিচে ধরেন চাবাই খাই আলাম শালার ঘরে শালা। কথাটা মনে রাখবা। এই কথা কইলাম, এই ভিডিওটা তোমার চোখের সামনে যেন পড়ে। আমি সকল ভাই বাদারকে অনুরোধ বাগে বলতেছি, এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করবেন যে কে এস কিবরিয়া আমাকে নিয়ে রুস্ট করতে বাধ্যতামূলক হয়, না হলে ওর মানজাতে বাস দোয়ামু। নেক্সট টাইম যদি ও কোনো আমাদের টিকটককে নিয়ে এবং কোনো টিকটকার নিয়ে কথা বলে, বাস দিম ওকে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। কে এস কিবরিয়া, ভালো হইতে পয়সা লাগে না।